নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে ছোট্ট একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এই ভিডিওটা কিন্তু হোলির পরের দিনে ছিল, যেহেতু হোলি দুদিন, তো আগের দিন ঠাকুরকে দেওয়া ছিল, তারপরের দিন যে খেলা ছিল, তার মানে শুক্রবারের ভিডিও ছিল। তো ভিডিওটা যেতে তোমাদের কাছে কিন্তু দুদিন দেরি হয়ে গেছে, কারণ আমি এই যে আগে যেহেতু ডেলি ব্লগ দিতাম, এখন কিন্তু ইদানিং ডেলি ব্লগ দিতে পারছি না। তো একদিন বাদে বাদে কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো এর জন্য একটু দেরি হয়ে গেছে ভিডিওটা পৌঁছতে কিন্তু। তো এই যে সকালে যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এই যে গরুর জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কাজগুলো আমি তাড়াহুড়ো করে একটু করছিলাম, কারণ আর একটু পরেই তো হোলি খেলা শুরু হয়ে যাবে। আর এদিকে যেই কথা মানে সেই কাজে কিন্তু, তো ওইদিকে কাজকর্ম সেরে স্নান ধান সেরে কিন্তু রান্না বসিয়েছিলাম। আর এদিকে কিন্তু ননদের জামাই আর হচ্ছে দেওর কিন্তু এসে আমাকে রান্না করতে বসেছি, ওখানটায় এসে আমাকে আবির দিয়ে রং দিয়ে ভূত বানিয়ে দিয়ে গেছে। তো ওরা জানে যে এখন বৌদি রান্না করতে বসেছে, এখন যদি রং দিতে যায় তাহলে আর কোথাও যেতে পারবে না। তো আমি রান্নাঘরে ছিলাম, বসে রান্না করছিলাম, তারপর থেকে রান্না রেখে আর কোথাও যেতে পারছিলাম না। আর আমাকে কিন্তু এই যে ভূত বানিয়ে দিল। আর আমি সকালে কিন্তু স্নান টান কিন্তু সেরে নিয়েছিলাম, তারপরে কি করবো আর সেই অবস্থাতেই আবার বাকি রান্নাটা কিন্তু সেরে নিলাম। আর এইদিকে সব আবির খেলে রং খেলে দেখো সব কিন্তু ওইদিকে স্নান করতে কিন্তু চলে গেছে, আর আমি ওইদিকে কিন্তু বাকি রান্নাটা এখন সেরে নেব। আর আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু ছেলে মানুষের সঙ্গে কি আর আমি পেরে উঠতে পারি বলো তো? তো তবুও কিন্তু কথা শুনলো না। আর দেওর আর ননদের জামাই দুজন কিন্তু আমাকে একেবারে কিন্তু ভূত বানিয়ে দিয়েছে। আমার এই রং খেলা কিন্তু একদমই পছন্দ না, জানো বন্ধুরা, আমার একদমই ভালো লাগে না এই রং বলো আবির বলো। তো আগের দিন ঠাকুরকে দিয়েছিলাম, তো সেদিন তো তোমাদের দাদা ভাইয়ের পায়ে একটু দিয়েছিলাম, তো তোমাদের দাদা ভাই আমার কপালে কিন্তু একটু ছুঁয়ে দিয়েছিল, সেটাই বেশ ভালো ছিল। কিন্তু আমার এই যে ধস্তাধস্তি করে একদম রং দিয়ে ভূত করে দেওয়া, এটা একদমই ভালো লাগে না।
আর এদিকে যখন মাখিয়ে ফেলেছে আর তো কিছু করার নেই, যতই রাগ করি না কেন সেটা তো আর উঠবে না এখন। তো কি করব আর, আমি তো আর ওদের দিতে পারবো না, যেহেতু ওদের সাথে কি আর আমি পারবো, কোনোভাবেই কিন্তু পারবো না। তো এদিকে এই যে দেখো, তারপরে কিন্তু ওভাবেই আমি বাকি রান্নাটা কিন্তু করছিলাম। আর এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, আর এদিকে কিন্তু এখন আমি ওই যে চিকেনটা রান্না করছিলাম। আর আমার কিন্তু এই রং বলো আবিরে বলো এই সমস্ত কিন্তু জিনিসে আমার কিন্তু ভীষণ ঠান্ডা লেগে যায়। আর আমার তো আজকে অবস্থাটা খারাপ হবেই, বুঝতেই পারছো, একবার সকালে স্নান ধান হয়েছে, আবার তো আমাকে ভালো করে কিন্তু স্নান করতে হবে। তো আগে রান্নাটা সেরে নিই, তারপরে কিন্তু স্নানটা করে নেব আবার। তো এই যে দেখবে নিজের ইচ্ছের বিরুদ্ধে যদি কেউ কারোর সঙ্গে জবরদস্তি করে সেটা কিন্তু অনেকটাই খারাপ লাগে। আমার এতটাই খারাপ লাগছিল, এতটাই রাগ হচ্ছিল, কি বলবো আর কিছুই কিন্তু আর বলতেও পারছিলাম না, কি কিচ্ছু বলার নেই কিন্তু এখানটায়। তো ওই যে বৌদি ওই জন্যই কিন্তু এই যে ফাজলামি করে কিন্তু এরকমটা আমার সাথে করলো। আর আমার ননদের জামাই যখনই আসে হোলিতে তখনই কিন্তু আমাকে এরকম করে ভূত বানিয়ে দেয়, কিন্তু কি করব কিছুই কিন্তু করার নেই। তো এদিকে যে দেখো রান্না প্রায় হয়ে এসেছে, তো ভাত তো হয়ে গেছে তোমাদের বললাম। তো এখন এই যে এটা চিকেনটা রান্না করলে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর বাকি রান্নাগুলোও হয়েছে, তো পুরো রান্নাটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম না। আর আমার এত অস্বস্তি লাগছিল, মনে হচ্ছিল কখন যে আমি স্নান করব, কখন যে ফ্রেশ হবো, একদমই ভালো লাগছিল না। আর বাড়িতে বাচ্চাগুলো যা শুরু করে দিয়েছে, একদম আবির রং দিয়ে উঠোন টুঠোন ভরে ফেলেছে। তো বাড়িতেই কিন্তু ওরাই ভাই বোনেরাই কিন্তু খেলছিল। আর আমার মেয়েরও কিন্তু ভীষণ কিন্তু ঠান্ডা এমনিতেই লেগে আছে, আবার কিন্তু এদিকে আবির রং খেলছিল, ওরও কিন্তু ভীষণ ঠান্ডা লেগে যাবে। তারপরে কিন্তু সবাই ওইদিকে কিন্তু স্নান করছিল, তো মোটর চালিয়ে দিয়েছে, পাইপের মধ্যে কিন্তু স্নান করছিল। তো আমি তো কলে চাপ দিয়েই পরে স্নান করে নেব। আর এইরকম রং দিলে কিন্তু একদম কিন্তু ভালো লাগে না। আর ভয়েস ওভারটা যেহেতু আমি পরে দিচ্ছিলাম, এর জন্য আমার গা থেকে কিন্তু রঙগুলো কিন্তু একদিনে কিন্তু ওঠেনি, 3 দিন কিন্তু লেগে গিয়েছিল আমার মুখ থেকে, হাত থেকে রঙগুলো কিন্তু উঠতে। আর মুখে তো মাখিয়েছে, হাতগুলোতেও একদম মাখিয়ে দিয়েছে। আর এখনকার আবিরগুলোতেও দেখবে ভীষণ কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে, আবিরের মধ্যেও কিন্তু রং মেশানো থাকে। আর এত আবির দিয়েছিল জামা কাপড়গুলো মানে কাচতে যাচ্ছিলাম, শুধু কিন্তু একদম লাল রঙই বেরোচ্ছিল সমানে। কিন্তু অনেক কিন্তু আমার পরিশ্রম হয়েছিল এই রঙগুলো তুলতে আমার নাইটি থেকে আর আমার গা থেকে কিন্তু। আর এদিকে যেহেতু আমার দুপুরে রান্না ছিল, এর জন্য কিন্তু ঘরে গিয়েও বসে থাকতে পারিনি। তো আমার যা আবার সকালে রান্না বান্না করে কিন্তু ও ঘরে কিন্তু চুপ করে বসেছিল, তো ওকে কিন্তু দিতে পারিনি। তো আমি এদিকে রান্না বসিয়েছি। আর আমাদের রান্নাঘরটা তো জানোই, দরজার সামনে বসে কিন্তু রান্না করতে হয়। উনানটা এরকম জায়গায় যে দরজাটা চাপিয়ে দেবো সেই ব্যবস্থাটাও কিন্তু ছিল না। তো দরজা চাপিয়ে দিলে হয়তো দরজাটা টেলে ধাকিয়ে কিন্তু হয়তো আমাকে রং দিত। তো কি করবো আর কিছুই করার নেই। তো এদিকে তো রোদটাও দেখো পিঠের মধ্যে লাগছিল, গরমও কিন্তু লাগছিল, আর আমার কিন্তু একদম গাটা কিন্তু চিটচিট করছিল এই আবিরগুলোতে আর রঙগুলোতে, একদমই কিন্তু আমার ভালো লাগছিল না। তো এই যে একদমই যদি কমফোর্টেবল না হয় রান্না করতে বসে, তাহলে কিন্তু দেখবে রান্নায় একদমই কিন্তু মন দিতেই ভালো লাগে না। আর আমি এই যে দেখো বাইরে কিন্তু তাকিয়েছিলাম কেন, বাইরে এই যে বাচ্চা কাচ্চাগুলোর কিন্তু কাণ্ডকীর্তিগুলো আমি দেখছিলাম, এত চিল্লা হাল্লা করছিল, এত মানে ওরা ওদের বাচ্চাদের তো মজা আলাদা বুঝতেই পারো। আমাদেরও যেরকম ছোটোবেলায় কিন্তু একটা আলাদা রকম হোলিতে মজা হতো, কিন্তু এখন আর সেই জিনিসটা নেই, সব কিছুই কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে যারা ভিডিওটা এই অবধি দেখছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর দেখবে যে কোনো অকেশনের কিন্তু সেই ছোটোবেলার কথাটাই বেশি করে বিশেষ দিনগুলো কিন্তু মনে পড়ে, কারণ ছোটোবেলাটাই কিন্তু সবারই কিন্তু খুব সুন্দর মানে আনন্দে কিন্তু কাটে। আর এই যে দেখো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়, তখন আর কিন্তু সেই মন মানসিকতাটা কোনোটাই কিন্তু থাকে না। তো এই যে কথাই আছে যে পরিস্থিতির চাপে পড়ে কিন্তু সবাই সবার সব কিছুই কিন্তু মানিয়ে নেয়। তো এই যে যখন ছোটোবেলায় এরকম হোলি খেলা আসতো কতই না মজা হতো, অনেক কিন্তু আনন্দ হতো। এখন আর সেই দিনগুলো মানে চল যায়, দিনগুলো চলে যায়, কিন্তু কথাগুলো কিন্তু মনে রয়ে যায়, স্মৃতি হয়ে কিন্তু আমাদের পাতায় কিন্তু রয়ে যায়। তোমাদের সাথে অনেক কথা বললাম বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে খেলো কিন্তু সবাই রং।